প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকায় হামলা করেছিল। সেই হামলা নিয়ে অনেক বড় একটা তথ্য ফাঁস হয়েছে। কাল আমেরিকার আর্মির যে জেনারেল, সে সামনে আসে, এসে একটা ভিডিও দেখায় বা কিছু ক্লিপ দেখায় আর বলে যে আমরা এভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছিলাম এবং আমাদের বমটা, মাস্টার বম যেটা, সেটা এভাবে মাটির তলে গিয়েছিল যায় যে ইরানের যে পারমাণবিক স্থাপনা সবগুলো ধ্বংস করে দিয়েছে। ইরান আগামী দশ বছরে পারমাণবিক বম বানাতে পারবে না। এরকম করে সে সবাইকে ভিডিও এবং ফটোগুলো দেখাচ্ছিল আর সবাইকে বলছিল, আর সে ভিডিও এবং ফটো পুরো দুনিয়ায় দেখেছে। কিন্তু আমেরিকার যে গোয়েন্দা সংস্থা আছে তারা ভিন্ন কথা বলছে। তারা বলছে ইরানের পারমাণবিক স্থাপনায় যে হামলা করা হয়েছে সে হামলায় যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে দশ বছর নয়, তিন চার মাসের ভিতরে সেটা ইরান কাভার করতে পারবে এবং তিন চার মাসের ভিতরে ইরান আবারও পুনরায় পারমাণবিক স্থাপনাগুলো কাজ কার্যক্রম করার কাজ করার জন্য পরিপূর্ণ করতে পারবে। এ কথা বলার পরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি যে কথা বলেছেন সেই কথা শুনে আমেরিকার ঘুম হারাম হয়ে গেছে। আয়াতুল্লাহ খামেনি তিনি সামনে এসে বলেছেন যে আমাদের পারমাণবিক স্থাপনা সেরকম কোনো ক্ষতি হয় নাই, আমেরিকা মিথ্যা কথা বলছে, আমাদের যে পরিমাণ ক্ষতি হয়েছে মানে অল্প ক্ষতি হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা সেটা পূরণ করে নেব এবং আবারও পুনরায় আমাদের পারমাণবিক স্থাপনাগুলো কার্যক্রম করার জন্য মানে সম্পূর্ণ করে তুলব এবং সেখানে আবারও আমরা কাজ করব। এই কথা আমেরিকায় শুনে আমেরিকার মাথা নষ্ট। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সে কি ধরনের মানুষ আপনারা জানেন। সে সকালে একটা বলে, বিকালে একটা বলে, আজকে একটা বলে, কালকে একটা বলে। সে গজনির মতন সবকিছু ভুলে যায়। তিনি গত কয়েকদিনে এমন ভাষণ দিয়েছেন, ইরানের প্রতি এমন মানে সহানুভূতি দেখাইছেন। তিনি বলেছেন যে ইরানকে আমি সাহায্য করতে চাই এবং ইরানকে মানে গ্রিট গ্রেট ইরান বানাতে চাই, এরকম করে বলছিল। কিন্তু সে এখন পাল্টি মারছে, এখন বলছে যে না, আমরা ইরানকে সাহায্য করতে চাইছিলাম কিন্তু ইরান আমাদের কথায় গুরুত্ব দিচ্ছে না, সেই জন্য ইরানকে আর সাহায্য করবো না। এটার মূল কারণ হচ্ছে যখন নাকি আমেরিকার জেনারেল এবং ডোনাল্ড ট্রাম্প বলছিল যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো আমরা ধ্বংস করে দিয়েছি, সেখানে আর কোনো কাজ করতে পারবো না ইরান। জেনারেল তো বলেছিল দশ বছরের জন্য ইরানের পারমাণবিক কার্যসূচি পিছিয়ে গিয়েছে, কিন্তু গোয়েন্দা সংস্থা বলছে তিন চার মাসের ভিতরে রিকভার করে নেবে।
ইরানের সর্বোচ্চ নেতা খামেনি এসে বলছে যে আমাদের সেরকম কোনো ক্ষতি হয়নি, যে ক্ষতি হয়েছে সে ক্ষতি আমরা কিছুদিনের ভিতরেই পূরণ করে নেব। এইসব কথা শুনে আমেরিকার মাথা নষ্ট এবং ডোনাল্ড ট্রাম্পের মাথা নষ্ট হয়ে গেছে। ডোনাল্ড ট্রাম্প ভাবতেছে, হাই রে হাই, আমি পুরো দুনিয়াকে বলে দিচ্ছি যে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস হয়ে গেছে, কিন্তু এরা আবার নতুন করে কি বলছে। সেজন্য সে ইরানের ইরানের সাথে যেটা সমঝোতা করা মানে তার ইচ্ছা ছিল বা আলোচনা শুরু করছিল, সেখান থেকে অল্প নিউটন মেরে পিছনে যাচ্ছে। এরপরে সে কি করবে সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার এবং তার সে তো জানে সকালে একটা বলে বিকালে একটা বলে, বোঝা যায় না। তো পরবর্তী যখন নিউজ আসবে তখন আপনাদেরকে অবশ্যই দিব। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।